Question number one, she has completed her work, এখানে কমা আছে, তারপর শূন্যস্থান। চার তিনটা অপশন কি? Is not it, was not she, has not she. So উত্তর কি হবে? যেহেতু এখানে হ্যাজ রয়েছে সেহেতু অন্য অপশনগুলো হবে না, হ্যাজ not, অন্য অপশনগুলো যতই দেখতে ঠিকঠাক লাগুক না কেন হ্যাজ not she হবে। ক্লিয়ার? ওকে, কেউ আমাকে বলতে পারো রিসেন্ট গ্রামারে এখন সব নতুন নতুন কন্টিনিউয়াস সবকিছু চেঞ্জ হয়, ব্যাকরণ গ্রামারও চেঞ্জ হচ্ছে। এই যে is not টাকে is I S N আবার অ্যাপোস্ট্রফি এস দিয়ে এন টি করা, এই শর্ট করা, এটাকে গ্রামারের ভাষায় কি বলে? পরীক্ষায় পড়ে যেতে পারে, ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট এসব জিনিসগুলো, ঠিক আছে? এটা নতুন কি গ্রামাটিক্যাল টার্ম এটার জন্য, যে এই ছোট করে হ্যাজ নটটাকে হ্যাজন্ট, do নটটাকে don't, ওকে বলি আমরা, সেটার নাম কি? Question two, I wish I dash dead. আমরা ব্যবহার করি না কখনো খুব অভিমান করলে ছোটবেলায় বিশেষ করে, হ্যাঁ, যে ইস, আমি যদি না থাকতাম, আমি যদি মরে যেতাম তাহলে কি করতো এরা, তাহলে ও কেমন করতো, হ্যাঁ, তাহলে কি আমার মা ভাত খেত? তো ওই যে একটা ঘটনা যা নয়, যা কল্পনা করছি এবং ভাবতাম যদি হতো পুরনো কালে তাহলে কি হতো, ওকে, তার ইম্প্যাক্ট কি হবে ভবিষ্যতে, এই রকম ধরনের শব্দের ক্ষেত্রে কি হয়? I wish I dash dead, অপশানে কি আছে? Was, were, have been. So I এর ক্ষেত্রে জেনারেলি ওয়াজ হবে বা have been হবে, but surprisingly for particular such type of cases were হবে। আমি যদি রাজা হতাম, এর উপরে একটা খুব সুন্দর ইলাস্ট্রেটেড ভিডিও আছে এর উপরে, হ্যাঁ, প্রচুর বাক্য, আমি যদি রাজা হতাম, যদি আমি জানতাম তাহলে আমি বেশি করে পড়তাম, যদি আমি জানতাম তুমি আসবে আমি রান্না করে রাখতাম, ওকে, এইরকম ধরনের ব্যবহারের উপরে খুব ভালো ক্লাস করে রেখেছি, পারলে একবার তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিও। Question three, as soon as he dash there he got the news, okay, news a full stop. So as soon as he dash there he got the news. চারটে অপশন কি? As, goes, went, gone. So as soon as he goes there he got the news, as soon as he went there he got the news, as soon as he gone there he got the news. উত্তর কি হবে? ওয়েন্ট। কেন হবে একটু ভাবলেই বুঝতে পারবে। সিম্পল পাস্ট টেন্স রয়েছে, গট রয়েছে, অবভিয়াসলি এটা গোজ হবে না, এটা প্রেজেন্ট টেন্স হবে না, গন তো হবেই না, পাস্ট পার্টিসিপল হওয়ার কোনো জায়গায় নেই, তো ওয়েন্ট হবে। ওকে, নাও কোশ্চেন ফোর, আমরা কি পড়ছি? আমরা পড়ছি miscellaneous English one liner Nux Vomica class. আজকের এই ক্লাসটা নাক্স ভূমিকা, কেননা মিসলেনিয়াস মেন্স একদম যখন ঘাড়ের ওপর নিঃশ্বাস নেয় তখন আমাদের টেনশন হয়, আমাদের টেনশনে কি হয়? পেট খারাপ হয়, পেট গুড়গুড় করে, শরীরটা অস্বস্তি হয়। তার জন্য কি ওষুধ? তার জন্য ওষুধের নাম নাক্স ভমিকা, আজকের ক্লাসের নাম। Question four and question five আমাদের ফোকাস এরিয়া। কোশ্চেন ফোর এবং কোশ্চেন ফাইভ মিসলেনিয়াসের যে ইংরেজি পরীক্ষাটা হয় তার ছটা কোশ্চেন পরে প্রিভিয়াস এক্সপেরিয়েন্স তাই বলে, নতুন যদি কিছু না হয় তাহলে এরকমই ফরম্যাটে রিপিট হবে কামিং এক্সামটা বা আপকামিং এক্সামটা। তাতে কি থাকবে? এক দুই তিন লেখা কোশ্চেন থাকবে, like translation, precis, report writing. আর চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় ছ নাম্বারে থাকে কিছু ইডিয়ম ফ্রেজ দিয়ে বাক্য রচনা, সেন্টেন্স কনস্ট্রাকশন, যা আমরা একটা ক্লাস করে ফেলেছি। চার এবং পাঁচের ক্লাস আজকে আমরা নাক্স ভমিকা ক্লাস করছি, যে ক্লাসটা based on two things mainly, একটা হচ্ছে শূন্যস্থান পূরণ, আর একটা হচ্ছে বা শূন্যস্থান পূরণ দিয়ে সেন্টেন্স কমপ্লিশন, অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে কারেক্ট করে সেন্টেন্সটাকে রিরাইট করা। একটা সেন্টেন্স দেওয়া আছে, তার মধ্যে কিছু অন্তর্নিহিত ভুল রয়েছে, গ্রামাটিক্যাল এরর রয়েছে, ইউজগত ভুল রয়েছে, ঠিক আছে, কনভেনশনাল কিছু ভুল রয়েছে, সেগুলোকে কারেক্ট করে আমাদের লিখতে হবে। ওকে, সো আমরা কোশ্চেন নাম্বার চার করছি আজকে। কোশ্চেন নাম্বার চারের তিনটে কোশ্চেন করে ফেললাম আমরা, ঝটপট কোশ্চেন নাম্বার চারের চার নাম্বার মডেল কোশ্চেন দেখবো। চার নাম্বার কি? He dash recourses to fraud. এখন দেখো, রিকোর্স শব্দটার মানে হচ্ছে শরণাপন্ন হওয়া, আশ্রয় নেওয়া। হি ড্যাশের জায়গায় টেক্স হবে, হ্যাজ হবে না অপটস হবে, সবগুলোই হতে পারে। Basically he takes recourse to fraud, he has recourse to ফ্রডে কোনো ডিফারেন্স নেই। মানে কি? মানে হচ্ছে যে সে ছলনার আশ্রয় নিল, সে মিথ্যার আশ্রয় নিল। ওকে, তো দুটোই হয়, but commonly generally he has recourse to fraud ব্যবহার হয়, এটা বেশি ইউজগতভাবে পারফেক্ট। ওকে, গ্রামার দিক থেকে দুটোই ইকুয়াল মানে হলেও he has recourse to fraud কথাটা ব্যবহার হবে, এর মানে হবে কি যে ছলনার আশ্রয়। কোশ্চেন পাঁচে কি থাকে? কোশ্চেন পাঁচে থাকে যে রিরাইট the sentences correctly, অর্থাৎ কটা সেন্টেন্স থাকে, সেন্টেন্সগুলো ভুল দেয়া থাকে, সেটাকে রিরাইট করে লিখতে বলে। তবে কোশ্চেন, পুরোনো কোশ্চেনগুলো দেখলে তার মান খুবই সাধারণ, একদম নেহাত লাল লোপ্পা লোপ্পা বলের মতন কোশ্চেন দেয়, লাল্লু কোশ্চেন দেয়, ঠিক আছে, একটুও তার ডিফিকাল্টিস থাকে না। আমি মনে করি যে এবারে সেটা ভাঙবে, এটার এবারে সেটা ভাঙবে, তার কারণ ভাঙাটা দরকার, না হলে যে লেভেলে প্রিলিতে ইয়ে মার্কসটা গেল, আমাদের কি বলে কাট অফটা গেল, সেরকম প্রচন্ড কাট অফ হয়ে যাবে। কোশ্চেন কম্পিটিটিভ এক্সামের কোশ্চেন একটু কঠিন হওয়া ভালো, যাতে কাট অফটা একটা সঠিক সীমার মধ্যে থাকে, দেখলে অন্তত মন খারাপ হয় না, শুরু থেকেই ফ্রাস্ট্রেশন লাগে না এই কাট অফে কি আমি পারবো। সেই জন্য কম্পিটিটিভ কোশ্চেনটা একটু শক্ত হওয়া বিশেষ প্রয়োজন।
যদি শক্ত করে, আমি তো একটা মাঝামাঝি লেভেলেরই কোশ্চেন করেছি তোমাদের জন্য, মডেল সেট করেছি, খুব কঠিন একদমই বলা যায় না, আর একেবারে যেরকম আগের বারে গুলো পড়েছে ওরকম সহজ নয়, তবে সেরকম ধরনেরই বলা যায়। Question one, one of my friend is a doctor. Okay, এই ধরনের ভুল আমি দেখেছি বহু লোক করে। আমি আশা করব তোমরা করবে না, তোমরা পেকে গেছো, ঠিক আছে, তোমরা সব এক্সপার্ট। আমি তোমাদের লেখা টেখা দেখি, মেল ফেল গুলো দেখি, চমকপ্রদ চমৎকৃত হয়ে যায় যে কি করেছে ছেলেগুলো। কেউ কেউ তোমরা মেল করো, বাংলা কি ইংরেজি কি লেখা খুব সুন্দর তোমাদের, বিশ্বাস করো আমি I am really happy and surprise যে তোমরা এত সুন্দর লেখো। তো আমি আশা করব যে মানে লেখার মধ্যে বিউটিফিকেশন থাকে, লেখার মধ্যে ভ্যালু এডিশন থাকে, যে তোমরা মেন মেন্স কোশ্চেন অ্যান্সার রাইটিংও এরকম লেভেলে করবে। So one of my friend is a doctor, এই কারেকশনটা কোথায় রয়েছে? ওয়ান অফ my friend হওয়ার ফলে, ওয়ান অফ my হওয়ার ফলে এখানে ফ্রেন্ডস হবে না, এই জায়গাটা ভুল হয়ে আছে, এটা ফ্রেন্ডস হবে, মানে আমার দশটা বন্ধু আছে কি বিশটা বা একশোটা বন্ধু আছে, তার মধ্যে একজন হচ্ছে ডাক্তার, আমার একটাই বন্ধু, তার মধ্যে একজন ডাক্তার নয়। তো ওয়ান অফ my friend, সেই জন্য প্লুরাল হবে যে আমার অনেকগুলো বন্ধু রয়েছে, তার একটা ডাক্তার, কনসেপ্টটা এই। সো ওয়ান অফ my কি বলা যায়, one of my shirts is red, one of my pens is broken, okay, is out of order. So যাই তুমি ওয়ান অফ দেবে, মানে অনেকগুলোর ভেতরে একটা যার সাথে এই ঘটনাটা ঘটেছে। Clear? Question number two, she is more better than her sister, সে তার বোনের চেয়ে আরো ভালো। এখন গল্পটা হয়ে গেছে এই আরো ভালো এইটা চক্করে, বাংলাতে তো আমরা আরো ভালো বলি, ওকে, বাট এখানটায় মোর বেটারটা আরো ভালোকে সিগনিফাই করবে না, ফার বেটার করতে যে অনেক ভালো, বাট মোর বেটার করে আমি যদি আরো ভালো বাংলা করতে গিয়ে মোর বেটার ভাবি হবে না। কেন? কেননা দুটোই কি করে কম্প্যারিজন করে, বেটার ইটসেলফ একটা কম্প্যারিজন তৈরি করছে তার সাথে তার বোনের, সেখানটায় আবার এই যে মোরের ব্যবহারটা রিডান্ড্যান্ট, অতিরিক্ত ব্যবহার, তাই বাক্যটা ভুল। সো তোমার এই বাক্যটায় মোর ড্রপ করতে হবে, she is better than her sister, বা কেউ সি যদি এরকম লেখো যে she is far better than her sister, তাহলেও চলবে। ওকে, না কোশ্চেন নাম্বার থ্রি, কেমন লাগছে তোমাদের পরীক্ষার আগে, কার কি ফিলিংস হচ্ছে আমাকে অবশ্যই জানাবে, আমাদেরকে বলবে। কারোর যদি অন্য কোনো ইস্যু তৈরি হয়, মানসিক উদ্বেগজনিত, সাইকোলজিক্যাল, ভয় লাগছে, শরীর খারাপ লাগছে, বা এমন কিছু তোমার রয়েছে যা তুমি শেয়ার করতে চাইছো, বন্ধু বান্ধবকে বলতে পারোনি, বাবা মাকে বলতে ভয় পাচ্ছ, এমন স্পেশাল গোপন কিছু, but you need to express it. Obviously তোমরা সিএসডিজি কে পাঠাবে। আমি তেমন হলে বা প্রসূন স্যার তেমন হলে সরাসরি কথা বলবো। সিএসডিজি কেবলমাত্র একটা জোতা দেওয়ার চ্যানেল নয়, সিএসডিজি তোমাদেরকে মোটিভেট করে, সিএসডিজি তোমাদেরকে বন্ধুর মতন পাশে দাঁড়ায়। ওকে, সিএসডিজি কাদের পাশে দাঁড়ায় সেটা তোমরা খুব ভালো করে জানো। আমি রিকোয়েস্ট করবো যে কেউ কোনো পার্সোনাল সমস্যাতেও ভুগলে আমাদেরকে জানাবে, আলাদা করে সেরকম মেসেজ বা মেল করবে, so that we can communicate contact. Okay, question number three, the sceneries of Kashmir are beautiful. বাক্যটা একটুও ভুল নেই, নির্ভুল আছে, তার কারণ সিনারিজ আছে এবং সেই জন্য আর আছে, আর বিউটিফুলটাতে কোনো সমস্যা নেই। বাট ভুল হচ্ছে এই সিনারি শব্দটায়, সিনারিজ হয় না। এই সিনারি একটা কি নাউন? আনকাউন্টেবল নাউন, গোনা যায় না। হট, ওকে, বা হট না, হট তো একটা অ্যাডজেক্টিভ, হিট, ওকে, অ্যাঙ্গার, এগুলো কি গোনা যায়? এগুলো গোনা যায় না। ব্রিক্স গোনা যায়, ফিঙ্গার গোনা যায়, তো এগুলো আনকাউন্টেবল নাম্বার, সেই জন্য এটার ওরকম প্লুরাল হবে না, সিঙ্গুলারই ব্যবহার হবে। The scenery of Kashmir is beautiful, যেহেতু ভার্বটা সাবজেক্টটা সিঙ্গুলার হয়ে গেল সেই জন্য ভার্বটা ইজ হবে। Okay, question number four, he is senior than me. একদম এটাতেও কোনো ভুল নেই। জেনারেলি আমরা দেন কোথায় লাগাই? কম্প্যারিজনের ক্ষেত্রে দেন লাগাই। Okay, this pen is darker than that, that person is taller than this boy. Okay, আমরা কম্পেয়ার করবার জন্য ওর তুলনায় এটা বলবার জন্য দেন ব্যবহার করি। বাট যেখানটায় শক্তির ব্যবহার থাকবে বা শক্তির পরিপ্রেক্ষিত থাকবে, যেখানটায় ক্ষমতার পরিপ্রেক্ষিত থাকবে, যেখানটায় অফিসের র্যাঙ্কের পরিপ্রেক্ষিত থাকবে, সেখানটায় দেন না হয়ে টু হবে। She is senior to me in office, he is senior than than Rahul in school, than হবে না, he is senior to Rahul in class. Okay, so এই যে সিনিয়র, জুনিয়র, ওকে, এইসব শব্দগুলোর জন্য দেন হবে না, কি হবে? টু হয়ে যাবে। Okay, he is senior to me. Clear? Next question পাঁচ, the train will leave before the sun will rise. এটাতেও অ্যাপারেন্টলি কিন্তু গ্রামাটিক্যাল কোনো ভুল নেই, ভুলটা ইউজগত রয়েছে। ভুলটা ইউজগত কি? ইউজগত ভুলটাও হচ্ছে এই, the train will leave before the sun will rise, অর্থাৎ সূর্য উঠবার আগে, সূর্য কখন উঠবে তার আগে আমি বেরিয়ে যাব বা তার আগে ট্রেনটা বেরিয়ে যাবে। এখন যখন বিফোর বলে কোনো শব্দ থাকবে বাক্যের মধ্যে, অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটবে, কোনো একটা ঘটনা ঘটবার আগে, তো যে ঘটনাটা আগে ঘটবে সেই ঘটনাটা আগে ঘটবার জন্য যদি বিফোর শব্দটা ব্যবহার করি, তাহলে যে ঘটনাটা পরে ঘটবে সেই পরে ঘটার ক্ষেত্রে আর ফিউচার টেন্স ব্যবহার হবে না, প্রেজেন্ট টেন্স ব্যবহার হবে ইনডিফিনাইট ইউজ হিসেবে, অর্থাৎ the sun rises, the train will leave before the sun rises. Clear? Now question six, ছ নম্বর কোশ্চেন কি? He is suffering for three days. Again একটু আগেই আগের সেকশনটায় বললাম যে point of time, period of time তোমাকে খেয়াল করতে হবে। He is suffering, it's okay. He is suffering from fever, he is suffering from tuberculosis, it's okay. But এই যে এই মুহূর্তে ফর থ্রি ডেজ হয়ে গেল, তখন he has been suffering for three days, তখন আর ওইটা ইজ হবে না, হ্যাজ বিন হয়ে নাম্বার সেভেন বা sentence number seven for question five of Nux Vomica class in miscellaneous mains English one liner.
এক্সাম হয়ে যাবে।
Okay, he has thrown the milk, সে দুধ ছড়িয়ে ফেললো, দুধ ছুঁড়ে ফেললো। ব্যাপারটা কি? ব্যাপারটা এই যে দুধটা ছড়িয়ে ফেলা, এটার ব্যবহারটা থ্রো হবে না। বেসিক্যালি হ্যাজ থ্রোনে তো কোনো ইস্যু নেই, গ্রামারের দিক থেকে লাগছে ঠিক, বাট ব্যবহারের দিক থেকে ভুল কি? সেটা হচ্ছে যে এখানটায় হয় আপসেট হবে, ওকে, বা স্পিল্ট হবে। হ্যাঁ, স্পিল, স্পিল্ড, তার participle, past participle, past past participle spill, S P I double L, ছড়িয়ে ফেলা, সেইটার ক্ষেত্রে স্পিলটাকে স্পিল্ট লিখি বা upset. He has upset the milk or spilt the milk. Clear? Question বা example sentence number eight, he is the most unique person I know. আমার দেখা সবচেয়ে বেশি অদ্ভুতুড়ে বা বলা যায় উদ্ভট আজব লোক হচ্ছে সে। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে এগেন সেই রিডান্ড্যান্সের গল্প চলে আসে। ইউনিক শব্দটা ইটসেলফ একটা সবকিছুর ব্যতিক্রম, তবেই ইউনিক ব্যবহার হয়, সাধারণ নয়, exceptional, quite exceptional, most exceptional, সেইটা ইউনিক হয়। তো ইউনিক যদি দিই, আর আমার মোস্ট দেওয়ার দরকার নেই। So you should drop most. He is the unique person I know. Next question number nine, ন নম্বর কোশ্চেন কি? I look forward to meet you. দেখো এগেন এই সেন্টেন্সটায় কোনো রকম গলতি অ্যাপারেন্টলি তুমি পাবে না, বাট ব্যাপারটা হচ্ছে লুক ফরওয়ার্ড একটা বিষাক্ত মাল। এই লুক ফরওয়ার্ড বিষাক্ত জিনিস। লুক ফরওয়ার্ড যদি থাকে তাহলে টু মিট, টু মিটটা কি ব্যবহার বলো দেখি? ইনফিনিটিভের ব্যবহার। এগেন I must request যে তোমরা আমার ইনফিনিটিভ জিরান্ড সিএসডিজি এর ক্লাস দেখে নেবে। লুক ফরওয়ার্ড থাকলে আর ইনফিনিটিভ ইউজ হবে না, জিরান্ড ইউজ হবে। So I look forward to meeting you. Yes, টুর পরে মিটিং বসবে, টু মিটিং you. ওকে, এইটা হচ্ছে একটা অদ্ভুত example, I look forward to meeting you. Okay, Question number দশ, the committee is debating on the new policy. Committee নতুন পলিসিটার উপরে তর্ক বিতর্ক চর্চা করছে। বক্তব্যটা আপাতত কোনো ভুল নেই, বাট যেমন think over, discuss over, ponder over ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ কোনো বিষয় নিয়ে তার উপরে আলোচনা করার জন্য আমরা যখন ইংরেজিতে কনভার্ট করি বাক্যটা, সেইটার উপরে আলোচনা তো ওভার, আপন, এই বিষয়গুলো আমরা, এই শব্দগুলো আমরা লাগাই। বাট ডিবেট শব্দটা ইটসেলফ এই মানে করে, এই সামারি দেয় যে কিছুর ওপরেই আলোচনা বা ডিসকাশন হচ্ছে। দেখো ডিসকাশন হলে ওভার অন হবে, বাট ওভার অন ডিসকাশনটাকেই এক কথায় বলা হবে ডিবেট। সো ডিবেট লিখলে আর অন লেখার দরকার নেই। So the committee is debating the new policy. Clear? Now last question for this Nux Vomica class is that the manager along with the team members are going to the conference. বাক্যটা খুব সুন্দর দেখতে লাগছে, হ্যাঁ, প্লুরাল সাবজেক্ট রয়েছে আর সেই জন্য ভার্ব হয়েছে, বাট ভুল হলো যে অ্যালং উইথটা কিন্তু অ্যাড করে না, অ্যাটাচ করে। What is the difference between add and attach? এটা হচ্ছে যে the manager and the team members হলে ম্যানেজার এবং টিম মেম্বার এটা অ্যাড হতো, তখন সাবজেক্টটা সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যেত। কিন্তু অ্যালং উইথটা তুমি একটা বস্তা নিলে, কাঁধে তুলে নিলে, হ্যাঁ, একটা টুল হাতে করে নিয়ে নিলে, বই বগলে করে নিলে, তুমি আর তু তখন you and your book কি হবে? You along with your book. তুমি তোমার বইটাকে সাথে নিয়েছো, দুজনে জুড়ে গেছো, দুজনে অ্যাটাচ হয়ে গেছো। তাই সাবজেক্টটা সিঙ্গুলার আছে, সাবজেক্টটা প্লুরাল হয়ে যায়নি। অ্যালং উইথ থাকলে সাবজেক্ট প্লুরাল হয়ে যায় না। Ram Shyam along with their mother মানে রাম বা Ram along with their mother মানে রাম কেবল একাই, রাম তার মার সাথে দুজন নয়। ওকে, সেই জন্যে এর সাবজেক্টটা একটা সিঙ্গুলার ফর্ম নেবে এবং ভার্বটা ইজ হবে। So the manager along with the team members is going to the conference. This is all about today's Nux Vomica. তোমাদের আর কি লাগবে বলবে, আমি বেস্ট উইশ আশা করবো সিএসডিজি স্টুডেন্টদের জন্য। ভালো করে পড়াশোনা করো, ইউপিএসসি পরীক্ষার প্রিপারেশন নাও। দেখো রাজ্য সরকারের চাকরিগুলো খুব, বিশেষ করে আমাদের চিরন্তন যে ভালোবাসার জায়গাগুলো, স্কুল টিচার এক্সট্রা, সেগুলো বন্ধ হয়ে গেছে। সো কম্পিটিটিভ এক্সামে যখন এসছো, যখন পিএসসি পরীক্ষা দিচ্ছ, তখন ইউপিএসসি কেন দেবে না? সোজা কথায়। ওকে, বেস্ট অফ লাক, ভালোভাবে থাকবে। আমরা কি সিরিজ নিয়ে আসলে ভালো হয় তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও। কেউ একজন বলেছে দ্রৌপদী সিরিজ আনতে, আমি জানি না, তার সাথে আমার খুব কথা বলার ইচ্ছে সে দ্রৌপদী সিরিজে কি দেখতে চায়। ওকে, চলো টাটা।